আপনি কি জানেন কোন প্রাণীর মুখ তার পায়ুতে অবস্থিত? কোন প্রাণী সবচেয়ে বেশি বাচ্চা একসাথে জন্ম দিতে পারে? কোন প্রাণীর ঘাম গোলাপি রঙের হয়? কোন প্রাণী লেজ কেটে পালাতে পারে? কোন পোকা সবচেয়ে দ্রুত পাখা নাড়ে? এইসব প্রশ্নের উত্তর নিয়ে থাকছে আজকের এই ভিডিও। আপনি যদি প্রশ্নের উত্তরগুলো জানতে চান, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, please hit the subscribe button. আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন প্রাণী মাতাল অবস্থায় গাছে ওঠে? এ আফ্রিকান হাতি, বি চিতাবাঘ, সি জেব্রা, ডি বানর। সঠিক উত্তর আফ্রিকান হাতি। কোন প্রাণী জন্ম নেওয়ার পরই দৌড়তে পারে? এ হাতি, বি ঘোড়া, সি ভাল্লুক, ডি বানর। সঠিক উত্তর ঘোড়া। কোন পাখি উড়তে পারে না? এ ঈগল, বি টিয়া, সি পেঙ্গুইন, ডি ময়ূর। সঠিক উত্তর পেঙ্গুইন। কোন প্রাণী সবচেয়ে বেশি বাচ্চা একসাথে জন্ম দিতে পারে? এ কুকুর, বি শার্ক, সি বিড়াল, ডি খরগোশ। সঠিক উত্তর শার্ক। কোন প্রাণীর মুখ তার পায়ুতে অবস্থিত? A jellyfish, B starfish, C octopus, D শামুক। সঠিক উত্তর স্টারফিশ। কোন প্রাণী হাসি দিয়ে একে অপরকে সতর্ক করে? এ আফ্রিকান বনকুকুর, বি হায়েনা, সি বানর, ডি সিংহ। সঠিক উত্তর আফ্রিকান বনকুকুর। কোন প্রাণীর ঘাম গোলাপি রঙের হয়? এ জলহস্তী, বি ঘোড়া, সি গরু, ডি গাধা। সঠিক উত্তর জলহস্তী। কোন প্রাণী জন্ম নেওয়ার পর তার মাকে খেয়ে ফেলে? এ মাকড়সা, বি সাপ, সি ব্যাঙ, ডি কাঁকড়া।
সঠিক উত্তর মাকড়সা। কোন প্রাণী তিরিশ মিনিট পর্যন্ত নিঃশ্বাস বন্ধ রাখতে পারে? এ সামুদ্রিক কচ্ছপ, বি মাছ, সি কুমির, ডি তিমি। সঠিক উত্তর সামুদ্রিক কচ্ছপ। কোন প্রাণী তার শরীরের পঁচাত্তর ভাগ আলো দিতে পারে? A firefly, B jellyfish, C beetle, D squid. সঠিক উত্তর ফায়ারফ্লাই। কোন প্রাণী সবচেয়ে তীক্ষ্ণ দৃষ্টিসম্পন্ন? এ ঈগল, বি বিড়াল, সি কুকুর, ডি চিতা। সঠিক উত্তর ঈগল। কোন প্রাণী লেজ কেটে পালাতে পারে? এ গেকো, বি সাপ, সি ব্যাঙ, ডি ইঁদুর। সঠিক উত্তর গেকো। কোন পোকা সবচেয়ে দ্রুত পাখা নাড়ে? এ মৌমাছি, বি মশা, সি নটিলাস, ডি ফলমাছি। সঠিক উত্তর ফলমাছি।